প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশে একটি বৃহত্তর রাজনৈতিক জোট গঠিত হতে যাচ্ছে। বিএনপি যেখানে সমমনাদের নিয়ে কোনো জোট করছে না, জামাত ইসলামী বাংলাদেশ সমমনাদের দিয়ে কোনো জোট করছে না, তারা আসন ভাগাভাগিতে যাওয়ার চিন্তা করছে। সেখানে জাতীয় পার্টি জেপি জাপার একাংশ এবং জাপা জেপির মিলে, মানে দুইটা অংশ, জাতীয় পার্টির দুইটা অংশ মিলে একটা নতুন জোট ঘোষণা করতে যাচ্ছে। সেটা ষোলোটি রাজনৈতিক দলের একটি জোট। তো আগামী ছয় ডিসেম্বর জাতীয়তাবাদী গণতান্ত্রিক জোট নামের এই জোটের ঘোষণা আসতে পারে বলে খবরে জানা গেছে। রোববার দলগুলোর এক সভায় এই ঘোষণা দেওয়া হয়। এই বৈঠকে সভাপতিত্ব করেন জাপার একাংশের চেয়ারম্যান আনিস ইসলাম মাহমুদ। তিনি বলেন, এই জোটটা শুধু নির্বাচনী জোট না, ভবিষ্যৎ রাজনীতি ঐক্যবদ্ধভাবে কাজ করতে পারে। আওয়ামী লীগ নির্বাচনে আসবে কি না আসবে না সেটা এখনও জানা যায়নি বা নিশ্চিত করে বলা যায় না। যদি অংশ নিতে না পারে, পঁচিশ শতাংশ ভোট রয়েছে তাদের। এখানে তৃতীয় জোটের ধারা তৈরির একটা সুযোগ আছে। যারাই ক্ষমতায় আসুক, একটি শক্তিশালী বিরোধী দল হওয়ার সুযোগ আছে। অর্থাৎ এই জোটটা আশা করছে যে তারা আওয়ামী লীগের পঁচিশ শতাংশ ভোট এবং বিএনপি ও জামাতের যে মতাদর্শের মানুষ রয়েছে তাদের বাইরে যারা চিন্তা করে তাদের ভোটগুলি তারা পাবে বলে আশা করছে। সেখানে বক্তৃতা করেন, এই যে এটা মতবিনিময় সভায় বক্তৃতা করেন জাপার জোটের co chairman Kazi Firoz Rashid, co chairman Syed Abul Hossain Babla, নির্বাহী চেয়ারম্যান মজিবুল হক, জনতা পার্টি বাংলাদেশের ভারপ্রাপ্ত চেয়ারম্যান গোলাম সরোয়ার মিলন, মহাসচিব সাংবাদিক শওকত মাহমুদ, বাংলাদেশ জাতীয় পার্টির মতিন ভারপ্রাপ্ত chairman A N M Sirajul Islam, মহাসচিব জাফর আহমেদ, বাংলাদেশ মুসলিম লীগের সভাপতি মহসিন রশিদ, গণফ্রন্টের চেয়ারম্যান আকমল হোসেন, মহাসচিব জাহাঙ্গীর আলম, ন্যাশনাল পিপলস পার্টির চেয়ারম্যান শেখ সালাউদ্দিন, বাংলাদেশ নেজামে ইসলাম পার্টির একাংশের নির্বাহী সভাপতি আশরাফুল হক, বাংলাদেশ লেবার পার্টির চেয়ারম্যান সেকান্দার আলী মনি। এই যে নেতারা, যদিও জাপার দুই অংশ ছাড়া বাকি দলগুলোর তেমন কোনো অস্তিত্ব বাংলাদেশের রাজনীতিতে নেই, তারপরও মূল জাতীয় পার্টি আমরা যেটাকে মনে করি যে এরশাদের পর এরশাদের ছোট ভাই জি এম কাদেরের নেতৃত্বে এবং পাটোয়ারি নেতৃত্বে যে জাতীয় পার্টিটা রয়েছে, শামীম হাওলাদার পাটোয়ারি, এই পার্টি জাতীয় পার্টিটা নিষিদ্ধ হবে কি না থাকবে তা এখনও বলা যাচ্ছে না, কারণ এই দলটা নিষিদ্ধ করার দাবি উঠেছে। বলে এই দলটাকে বাইরে রেখেই সদ্য ভাগ হয়ে যাওয়া জাতীয় পার্টি, যেটার নেতৃত্বে আছেন আনিসুল ইসলাম মাহমুদ সাবেক মন্ত্রী এবং সাবেক মন্ত্রী রুহুল আমিন হাওলাদার, এই দলটার মধ্যে জাতীয় পার্টির উল্লেখযোগ্য কয়েকজন নেতার নাম আমরা ইতিমধ্যে দেখলাম এবং আনোয়ার হোসেন মঞ্জু, যিনি অনেক আগেই ভাগ হয়ে গিয়েছিলেন এরশাদের থেকে, এই দুইটা পার্টির ওজনদার দুইজন নেতা রয়েছেন, বেশ কয়েকজন আরও নেতা রয়েছেন এই দুইটা পার্টিতে। তো বিএনপি এবং জামাতের বাইরে এইটাই হবে বাংলাদেশের যে মধ্য ফেব্রুয়ারিতে যে একটি নির্বাচন, অর্থাৎ জাতীয় সংসদ নির্বাচনের তারিখ রয়েছে, সেই নির্বাচনের প্রস্তুতি চলছে, জোর প্রস্তুতি চলছে। সেই নির্বাচনটি অনেকদিন পরে একটি অবাধ, নিরপেক্ষ এবং গ্রহণযোগ্য নির্বাচন হবে। সেখানে সাধারণ মানুষরা তাদের ইচ্ছা অনুযায়ী ভোট দিতে পারবে তাদের প্রার্থীকে, এবং গণতন্ত্রের উত্তরণের এটা একটা সুবর্ণ সুযোগ। সবাই এই সুযোগ কাজে লাগাতে চাইছে। যদিও এই নির্বাচন বানচালের দেশি বিদেশি ষড়যন্ত্র রয়েছে বলে খোদ প্রধান উপদেষ্টা প্রধান উপদেষ্টা অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন। তারপরে তিনি একটি আনন্দঘন সুন্দর নির্বাচন উপহার দেওয়ার ঘোষণা দিয়েছেন এবং তিনি প্রতিনিয়ত বলে যাচ্ছেন, নির্বাচন কমিশনও একই কথা বলে যাচ্ছে এবং অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা উপদেষ্টাবৃন্দ একটি ভালো নির্বাচন উপহার দেওয়ার কথা বলে যাচ্ছেন এবং আগামী ফেব্রুয়ারিতে তারা নির্বাচন নির্বাচিত সরকার নির্বাচনের পর নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা ছেড়ে দিয়ে তারা চলে যাবেন। যে দলটাই নির্বাচিত হোক সে দল রাষ্ট্র পরিচালনা করবে তাদের সংবিধান অনুযায়ী। যদিও এই নির্বাচন প্রশ্নে নির্বাচন আগে না গণভোট আগে, সরকার যদিও গণভোটের নির্বাচন একই দিনে ঘোষণা করেছে, কিন্তু জামাত ইসলামী এখনও মূল নির্বাচনের আগে গণভোটের কথা বলছে, এনসিপিও সেই কথা বলছে, বিরোধ রয়েছে।
নির্বাচনটা যথাসময় হবে কিনা সে ধরনের একটা শঙ্কার কথাও কেউ কেউ বলছেন, কিন্তু বেশিরভাগ মানুষ, সরকারের লোকেরা এবং নির্বাচনমুখী দলগুলো এ ধরনের গুজবকে উড়িয়ে দিচ্ছে। তারা আশা করছে একটি নির্বাচন যথাসময় হবে এবং দেশের মানুষ আওয়ামী লীগের যে তিনটি ভুয়া নির্বাচন হয়েছে চোদ্দো, আঠারো এবং চব্বিশ সালে, সেই নির্বাচনগুলিতে মানুষ ভোট দিতে পারেনি। অর্থাৎ আওয়ামী লীগ তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিলের মাধ্যমে মানুষের ভোটাধিকার কেড়ে নিয়েছিল। সেই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরে আসবে, তবে এবারে নয়, আগামী আগামী নির্বাচন থেকে, অর্থাৎ এই নির্বাচনটার পরের নির্বাচন থেকে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন হবে বলে সুপ্রিম কোর্ট ঘোষণা দিয়েছে। তবে এই সরকারটা একটি অন্তর্বর্তীকালীন, যেটাকে আমরা তত্ত্বাবধায়ক সরকার বলতে পারি, একটি নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচনটা হতে যাচ্ছে এবং এটা নিরপেক্ষ হবে, গ্রহণযোগ্য হবে এবং গ্রহণযোগ্য শুধু দেশের মানুষের কাছে না, দেশ বিদেশ সকলের কাছে গ্রহণযোগ্য হবে বলে আমরা আশা করছি। সেই লক্ষ্যে দেশ এগিয়ে যাচ্ছে এবং জাতীয় পার্টি এবং জাতীয় দুই পার্টির নেতৃত্বে জোট আগামী নির্বাচনে ভালো ফলাফল করবে বলে আশা প্রকাশ করা হচ্ছে। আমি Zahirul Haque Rana, debate with Rana channel এবং নিউ বাংলা টিভির পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা স্বাগত জানাচ্ছি এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা, লাইক, শেয়ার করার অনুরোধ জানাচ্ছি এবং আমাদের সঙ্গে ইনশাল্লাহ আবারও দেখা হবে নতুন কোনো এপিসোডে। ততক্ষণ পর্যন্ত আমরা ইনশাল্লাহ ভালো থাকতে চাই, সুন্দর থাকতে চাই, আমরা একটি সুন্দর দেশ গড়তে চাই, আমরা একটি উন্নত সুন্দর গণতান্ত্রিক দেশ এ বসবাস করতে চাই, মাথা উঁচু করে দাঁড়াতে চাই। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।